কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
গতকালকে তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল আপনার সাথে, উটটা আপনার কামড় দিয়ে দিছে। আজকে কি অবস্থা আপনার?
আছি ভাই, মোটামুটি ভালো।
আহ, ব্যথা ট্যাথা
ব্যথা হালকা ছিল।
আপনার একটু কানে আমরা একটু দেখাইতে চাই আসলে। এই যে ওনার একটু পিছনে ওই যে খুব খারাপ অবস্থা।
এই যে বাইরে কানে কামড়,
আপনারা কেউ উঠে সামনে আইসেন না ভাই, পরে একটা ক্ষতি হয়ে যাবে ভাই, এটা আবার আমরা নিতে পারবো না।
বাইরে কালকে রাত্রে কামড় দিয়ে দিছিল।
আপনারা কেউ যদি উঠের সামনে
আপনি একটু সবাই মেসেজ দিয়ে দেন যে উটের সামনে যে কয়েকদিন আছে যাতে সামনে না যায় উটের।
পেজে তো লেখা আছে ভাই, পেজে ছবি ছাড়ছি যাতে উটের সামনে কেউ না যায়, যদি কোনো ইয়া ক্ষতি হয় এটা আবার আমরা নিব না,
হ্যাঁ, কালকে রাত্রে বাইরে কামড় দিয়ে দিছে।
তো এই যে বাইরে কিন্তু কামড় দিছে, ভাই আহত হয়েছে, তো এটার কারণে ভাইরা কিন্তু বোর্ডের মধ্যে লেখা লেখাও দিছে যে উটের সামনে না যেতে, উটটা কিন্তু কামড় দেয় শুরু থেকেই। তো এই জন্য আপনারা সবাই সাবধান থাকবেন, দূরের থেকে দেখবেন, ছবি তুলবেন, কোনো সমস্যা নাই, কিন্তু কেউ ধরার চেষ্টা করেন না। আর যদি আহত হন তাহলে কিন্তু এই দায়ভার ওনারা ওনারা নিবে না, কারণ এটা ওনারা বলেই দিছে।
আমরা নিব না।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।